ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন।
সবাই অনেক ভালো আছেন।
বাংলাদেশ সুপ্রিম কোর্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে।
বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে।
সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে।
বাংলাদেশের বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে।
তো আপনারা গুগলে যখন গুগলে আসবেন, গুগলে আসার পর সুপ্রিম কোর্ট teletalk লিখে যদি সার্চ দেন তাহলে আপনাদেরকে প্রথম ওয়েবসাইটটি এখানে আসার পর দেখেন এখানে দেয়া আছে অ্যাপ্লিকেশন ডিভিশন circular দুই হাজার চব্বিশ, হাইকোর্ট ডিভিশন circular চব্বিশ এবং দুই হাজার পঁচিশ।
গুগলে আসার পর সাইটে নিয়ে আসবে। আসার পর circular দুই হাজার চব্বিশ, চব্বিশ এবং দুই হাজার পঁচিশ।
এগুলো হচ্ছে পূর্বের circular.
পূর্বের circular
তো আমরা হচ্ছে দেখব হাইকোর্ট ডিভিশন circular দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ।
circular চব্বিশ এবং দুই হাজার পঁচিশ।
তো আপনারা যদি এখানে ক্লিক করেন, তো আমরা হচ্ছে এখানে ক্লিক করবো।
আপনি যদি এখানে ক্লিক করেন,
এখানে ক্লিক করার পর আমাদেরকে হচ্ছে এখানে ক্লিক হাইকোর্ট ডিভিশন circular হচ্ছে ক্লিক করব।
এখানে ক্লিক ডিভিশন circular হচ্ছে ক্লিক করব।
ক্লিক করলে আমাদের হচ্ছে একটি পিডিএফ ওপেন হবে।
ক্লিক করলে একটি পিডিএফ, এটি হচ্ছে জব circular হচ্ছে।
এটি হচ্ছে circular, জব circular হচ্ছে এটি। তো আমরা একটু দেখে নিই।
তো আমরা একটু দেখি, Bangladesh হাইকোর্ট বিভাগ ঢাকা
Bangladesh Supreme Court হাইকোর্ট বিভাগ ঢাকা। Bangladesh Supreme Court হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদগুলির বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে।
হাইকোর্ট বিভাগের নিম্ন নিয়োগের মাধ্যমে উক্ত পদগুলি বাংলাদেশি নাগরিক আহ্বান করা যাচ্ছে।
তো এখানে হচ্ছে আপনারা যে দুটি পদ দেখতেছেন, বাংলাদেশের সকল জেলার প্রার্থী, বিভাগীয় প্রার্থী, জেলা প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবেন।
এখানে হচ্ছে আপনার যে বাংলাদেশের সকল জেলার প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবেন।
ক্রমিক নং হচ্ছে এক, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদ সংখ্যা হচ্ছে একটি।
ক্রমিক নং হচ্ছে এক, কন্ট্রোল অপারেটর পদ সংখ্যা হচ্ছে একটি।
জাতীয় বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরের জন্য যথাযথ মানসম্পন্ন পরীক্ষায় উত্তীর্ণ।
শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, ডাটা অপারেটরের জন্য যথাযথ মানসম্পন্ন পরীক্ষায় উত্তীর্ণ।
দ্বিতীয় নম্বর পদ হচ্ছে ফটোস্ট্যাট মেশিন অপারেটর, পদ সংখ্যা হচ্ছে একটি, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরো।
দ্বিতীয় নম্বর পদ হচ্ছে মেশিন অপারেটর, টাকা, গ্রেড সতেরো।
শিক্ষাগত যোগ্যতা ফটোকপি মেশিন পরিচালনার দক্ষতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা।
স্কুল সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা।
তো বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
গ্রহণযোগ্য হবে না।
আর অনলাইনে আবেদনপত্র এবং পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত।
অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শুরু পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ, শেষ হবে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত।
তো অনলাইনে আবেদন করার জন্য ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন রয়েছে এবং এক নম্বর পদের জন্য একশো বারো টাকা এবং দ্বিতীয় নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা।
প্রয়োজন রয়েছে জন্য একশো বারো টাকা, দ্বিতীয় নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা।
এটা হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে।
বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে।
তো অনলাইনে application will start on
Online application will start on
হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হবে পাঁচ এক দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে।
পাঁচ এক দুই পঁচিশ সকাল দশটা থেকে অ্যাপ্লিকেশন শুরু।
তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো ভিউয়ার্স, আপনারা
আর যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য।
যদি কোনো জানার থাকে
আর কেউ যদি আমার কাছ থেকে অনলাইনে ফর্ম পূরণ করে নিতে চান নিতে পারেন, আমি অনলাইনে ফর্ম পূরণ করে দিই।
অনলাইনে ফর্ম পূরণ করে অনলাইনে ফর্ম পূরণ করে
তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।
আজকে এ পর্যন্তই, নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।